নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প ঘর করিলাম বাহির। মাঝে মাঝে এই হোটেলে খেতে আসি। গরিব মানুষের হোটেল। যারা খেতে আসে তারা অধিকাংশই কারখানা আপিসের মজুর কেরানি। এক প্রস্থ ভাত, ডালের জল আর সবুজ একটা ঘন্ট আজকালকার বাজার হিসাবে মোটামুটি সস্তা। পাইস সিস্টেম প্রচলিত। গাঁটে কড়ি কম থাকলে আধ পেটা সিকি পেটা খেতে বাধা নেই। পেটে অন্তত ভাত পড়েছে, এ সান্ত্বনাটুকু কেনার সাধ্য এখানে হয়। খিদের সঙ্গে বোঝাপড়া জল দিয়েই করতে হয়। মাছ মাংস পাওয়া যায়, চড়া দাম। অবসাদ বোধ করলে বড়লোকের মিথ্যা প্রতারণা ভরা কুৎসিত জগতের ছড়ানো মায়াজালের ছোঁয়াচ লেগে লেগে নিজেকে ক্লেদাক্ত অশুচি মনে হলে এখানে এসে বসি। এই মলিন নোংরা পরিবেশে মজুর কেরানির খাদ্য আর খাওয়ার রকম দেখতে দেখতে জগতের সীমাহীন দুর্দান্ত অতৃপ্ত ক্ষুধার অস্তিত্ব অনুভব করি। অসংখ্য চেতনায় তারই প্রতিফলন ঘৃণাযজ্ঞের মহান পবিত্র আগুন হয়ে অনির্বাণ জ্বলছে। নিজের চেতনায় তার উত্তাপ পাই, নিজেকে সুস্থ শুচি মনে হয়। প্রায় তখন 11:30 বাজে। সকাল থেকে এঁটো থালাবাটি তুলে তুলে ন্যাতা বুলিয়ে যাওয়ার ফলে খাওয়ার ঘরের বিছানো আসনগুলির সম্মুখের মেঝে চ্যাটচ্যাটে কাদাটে হয়ে গেছে। খাদ্যার্থীদের ভিড় এখন কম। খেতে বসবো কিনা ভাবছি, এমন সময় আশ্চর্য হয়ে দেখলাম পশুপতি জুতো খুলে খাওয়ার ঘরে একটা আসন দখল করে বসল। এত বেলায় পশুপতি আপিস যায়নি, এটা আমায় বিস্ময়ের কারণ নয়। আমি জানতাম তাদের আপিসে আজ ধর্মঘট। কাছাকাছি একটা ভাড়াটে বাড়িতে পশুপতি সপরিবারে বাস করে। বাড়ি এত কাছে, তবু এত বেলায় সে হোটেলে ভাত খেতে এসেছে কেন, এটাই আমার কাছে অত্যন্ত খাপছাড়া ঠেকল। আমিও পাশের আসনে বসি, ভাত দিতে বলি। ইতিমধ্যেই পশুপতির খাদ্য এসে গিয়েছিল। হোটেলের ঠাকুর অদ্ভুত রকমের চটপটে হয়। পিতলের বাটিতে মশলা গোলা জলের মধ্যে পেন্সিলের দাগ তোলা রবারের মতো মাছের টুকরোটির দিকে চেয়ে পশুপতি বলে, 6 আনার এই মাছ! বিলাসিতার দাম দেবে না? হোটেলেরও তো মালিক আছে। তা হোটেলে কেন, বাড়িতে রান্না হয়নি? অসুখ নাকি? পশুপতি নিঃশ্বাস ফেলে বলে, অসুখ নয়, যুদ্ধ। কদিন ধরেই চলেছে। আজ চরম সংঘাত। এক পক্ষে আমি, অপর পক্ষে বাড়ির সবাই।
মানুষকে উত্তপ্ত করলে তার ভাষার জড়তা কেটে যায়। আমি ইচ্ছা করেই হালকা সুরে বলি, বাড়িতে ঝগড়াঝাঁটি হয়েছে, তাই বুঝি চিরকেলে প্রথায় ভাতের উপর রাগ করে বেরিয়ে এসেছ? সে শান্ত উদার চোখে তাকায়, ঠোঁটের কোণে মৃদু একটা করুণার হাসি ফোটে। বুঝতে পারি সে ভাবছে, এ লোকটা কোন জগতে বাস করে? শখের কলহ আর ভাতের উপর গোসা, ওসব ন্যাকামির দিন কোন কালে পার হয়ে গেছে মধ্যবিত্তের জীবনে, সে খবরটাও রাখে না। মুখে বলে, ঝগড়াঝাটি ঝগড়াঝাটি বটে। কদিন আজ বাড়িতে পারিবারিক, সামাজিক, দাম্পত্য, রাজনৈতিক, আধ্যাত্মিক যত রকম লড়াই আছে সব চলছে। শুধু বোধহয় সাম্প্রদায়িক যুদ্ধটা বাদ। বাড়িতে আজ ও পক্ষের হাঙ্গার স্ট্রাইক, রাঁধেনি। আগে থেকে নোটিশ দিয়েছে, আজ আপিস না গেলে বরখাস্ত করবে। বাড়ির সকলে তা জানে। এ বাজারে চাকরি পাবো? না খেয়ে মরতেই হবে সকলকে। উপোস করিয়ে মারতেই যখন চাই সকলকে, তাই যখন আমার প্রাণের ইচ্ছা আজ থেকেই উপোস শুরু হোক, দুদিন আগে আর পরে। বাবা মা, পিসিমা, বউ সবাই সকাল থেকে বিছানায় শুয়ে হাহুতাশ করছে, চোখের জল ফেলছে, আর চোখে আর চোখে দেখছে 9টার মধ্যে গুড়মুড়ি খেয়ে গুটি গুটি আপিস রওনা দেওয়ার আয়োজন করছে কিনা। শুকনো ভাতের একটা গেরাস মুখে দিয়ে বাটিতে চুমুক দিয়ে সে একটু ডাল মুখে নেয়। এত পাতলা ডাল যে মেখে খাওয়া সম্ভব নয়। তার একটু হাত কাঁপছিল। কল্পনায় তার বাড়ির দৃশ্যটা রূপ নিয়ে আমাকেও সচকিত করে দেয়। পরিবারের একমাত্র উপার্জনশীল মানুষটির বিরুদ্ধে এ তো প্রায় সমগ্র পরিবারটির সংঘবদ্ধ আক্রমণ, এবং সকলেই তারা ওই মানুষটির ওপর নির্ভরশীল। তবু ব্যাপারটা বড় বেশি বাড়াবাড়ি মনে হয়, একটু যেন অবাস্তব, অস্বাভাবিক ঘেঁষা হয়ে দাঁড়িয়েছে। আজকের দিনে কে না ধর্মঘট করে, না করে উপায় আছে কার? মা, বাবা, মাসি পিসি, ছেলে মেয়ে, বউ নিয়ে বেঁচে থাকার দায়ে ঠেকেছে বলেই কেরানি মরিয়া হয়ে লড়াইয়ে নামে। ওটা তার শখ নয়। তার মানেই তো এই যে বাড়ির অন্য সব মানুষের জীবনযাত্রাও অতি শোচনীয় অবস্থায় এসে ঠেকেছে। একদিনে এই শোচনীয় অবস্থার সৃষ্টি হয় না, ক্রমে ক্রমে দুর্দশা বাড়ে এবং তাতেই বাড়িতে কম বেশি সমর্থন সৃষ্টি হয়ে যায়। এমন তো নয় যে আপনজনকে বাদ দিয়ে তাদের ভালো মন্দের হিসেব শিখেই তুলে শুধু নিজের জন্য, নিজের খেয়ালে পশুপতি আজ আপিস যায়নি। ধর্মঘট তো ডিটেকটিভ উপন্যাস পড়ার অ্যাডভেঞ্চার নয়।
কত মাইনে পাও? এই 150-র মতো। ব্যাপারটা এতে পরিষ্কার হয় না। পরিবারটি উলঙ্গ হয়ে উপোস দিয়ে মরার অবস্থার মুখোমুখি পৌঁছায়নি এই পর্যন্ত, কিন্তু জীবনের সমস্ত স্বাদ, আহ্লাদ, আশা, আনন্দ, সার্থকতা, বৈচিত্র্য, বিকাশের সম্ভাবনা ছেঁটে ফেলে ডালপালা বর্জিত গাছের মতো বেঁচে থাকা তো এমন লোভনীয় নয় যে পরিবর্তনের চেষ্টাতেই ভীত হয়ে উঠবে তার আত্মীয় স্বজন। তার মুখ আগলা করার জন্য আরও একটা খোঁচা দিই, বলি, তোমার যদি কিছুমাত্র মনের জোর থাকতো। তুমি বুঝবে না। মুখের কাছ থেকে ভাতের গেরাস নামিয়ে সে বলে, আমি চিরকাল স্বাধীনতা চেয়েছি, চিরটা কাল আমি সবার চেয়ে পরাধীন হয়ে রইলাম। কি ভাবি আর কি হয়, কি চাই আর কি পাই। কলেজে পড়বার সময় ভেবেছিলাম ডাক্তার হব, শেষ পর্যন্ত হলাম কেরানি। তাও আবার বাবার চেষ্টায়, আমার নিজের গুণে নয়। জানোই তো কি অবস্থা হয়, ভবিষ্যতের স্বপ্ন না ছাই। যেমন তেমন একটা উপার্জনের ব্যবস্থার জন্য পাগল হয়ে উঠতে হয়। চাকরির জন্য হন্যে হয়ে উঠেও আমি কিছু করতে পারিনি। বাবা ধন্না দিয়ে ধরাধরি করে চাকরিটা জুটিয়ে দেন। আজ আমার কাণ্ডে বাবা স্তম্ভিত হয়ে যাবেন, এ আর আশ্চর্য কি। প্রথমেই কি বললেন জানো? বললেন, আমি উমেশবাবুকে মুখ দেখাবো কি করে। মনে হলো যেন কেঁদেই ফেলবেন। উমেশবাবু চাকরিটা দিয়েছিলেন, কাজেই আমি কত বড় অকৃতজ্ঞতার কাজ করছি, কত বড় অন্যায় করছি। বাবা খুব নিষ্ঠাবান লোক, এখনও খদ্দর পরেন। মিনিট খানিক সে নীরবে খেয়ে যায়। আচমকা একটু অদ্ভুতভাবে হাসে। কত তর্ক, কত বোঝানো, কত হা হুতাশ, মান অভিমান। তবে দেশপ্রেম, শিশুরাষ্ট্র এসব যুক্তি তোলেননি। আমারও তো বয়স হয়েছে, বোঝেন। তার একটা যুক্তি হলো, আমি প্রায় অফিসার, একটুখানি নিচে, লেগে থাকলে পেটি অফিসার হতে পারবো। যারা 50-60 টাকার কেরানি তারা যা খুশি করুক, আমি কেন তাদের দলে ভিড়ব? আসলে এসব যুক্তিতর্ক বড় কথা নয়, ঘরোয়া ব্যাপার তো। মায়া মমতা স্নেহের দাবির চাপটাই মারাত্মক। বাড়িতে যেন গভীর শোকের ছায়া পড়েছে, সর্বনাশ আসন্ন। দিবারাত্রি কানের কাছে শুধু গুঞ্জন, কি উপায় হবে, হাই হাই, উপায় কি হবে। বোনের বিয়ে আসছে, আমার স্ত্রীর 7 মাস, বাবার অসুস্থ শরীর। খাবার ঘরে লোক চলাচল করে, আর হোটেলের মাছির ঝাঁক ভনভনিয়ে উড়তে থাকে। রান্নাঘরে ঠাকুর আর ঝিয়ের মধ্যে কি নিয়ে কলহ বেঁধেছে।
ঝির তীক্ষ্ণ চড়া গলা ঝনঝন করে বাজছে। চিরদিন উপরের মিতালির ভরসাটুকু সম্বল করে শূন্যে ঝুলে থাকা মধ্যবিত্তের চেতনায় ফাঁস ছিঁড়ে আছড়ে পড়ার আতঙ্ক যে কত সহস্ররূপে পুঞ্জীভূত হয়েছিল, নিচের ওই নিবিড় কালো হতাশার অতল গভীরতার দিক থেকে মুখ ফিরিয়ে রাখার করুণ চেষ্টাতেই কিভাবে ব্যর্থ ব্যাহত জীবন কাটত পশুপতি তার বর্ণনা দিতে পারে না। ছেলেবেলাতেই এই ভয় আর ভয়ের সংস্কার দেখে ভয় পেয়ে মাটির মানুষের কাছে পালিয়েছি সাহস খুঁজতে। তার অপটু কথা থেকেই কল্পনা করে নিতে পারি কিসের ইঙ্গিত সে করছে। কিন্তু আজও কি এত ভয় আছে? দ্বিধা আছে, সংশয় আছে, বিভ্রান্তির হতাশা আছে, কিন্তু এত আতঙ্ক দু একজনের থাকতে পারে, সমগ্র পরিবারটির কি করে থাকে? কেউ একজন চেষ্টা করে ফেনিয়ে ফাঁপিয়ে না তুললে এ তো সম্ভব নয়। আমার মনের প্রশ্নের জবাব দিতেই যেন পশুপতি বলে, স্ত্রী গোড়ায় আমার দলেই ছিল, অন্দরে থাকলেও বাইরের খবর তো কিছু কিছু পায়। আমরা যা ভাবি আর অনুভব করি দাম্পত্যালাপে কিছুটা তো চুঁইয়ে গিয়ে মর্মে পৌঁছায়। খানিকটা বুঝতো যে এটা আমার একার ব্যাপার নয়, আপিসের সবাই মিলে করছি। কিন্তু বউটাও শেষে বিগড়ে গেল। বেচারির 7 মাস, কানের কাছে সকলে ক্রমাগত মন্ত্র জপছে, কতক্ষণ ভরসা রাখবে? বাবা বোধহয় টের পেলেন একা আমার সঙ্গে পেরে উঠবেন না, আমার দিদিকে নিয়ে এলেন। বেশ মোটাসোটা জবরদস্তি গিন্নি বান্নি, ছেলেপিলে নিয়ে সচ্ছল সংসার, খুব সাংসারিক বুদ্ধি। সবাই মিলে কি যে বোঝালো, বউটিও আক্রমণ শুরু করে দিল। আর সে কি আক্রমণ, একটা নমুনা শুনবে? রাত দুপুরে কাঁদে আর বলে, আমার এই অবস্থায় তুমি আমার দিকে তাকাবে না? দুই ছেলের মা বউ যখন পেটের ভারে এলিয়ে পড়ে ওরকমভাবে বলে, ব্যাপারটা কীরকম দাঁড়ায় অনুমান করতে পারো? জানি না কি করে শক্ত আছি, খাড়া আছি। শ্রদ্ধার দৃষ্টিতে তার দিকে চেয়ে নীরবে সায় দিই। পশুপতি মৃদুস্বরে বলে যায়, আপিসের লড়াই সহজ, কিন্তু এতগুলো লোক একসঙ্গে আছি, এক চিন্তা এক উদ্দেশ্য। জানি গুঁতো খেলে সবাই ভাগাভাগি করে খাবো। শালা ঘরের লড়াইয়ে প্রাণটা যায় যায় হয়েছে। ভাবলাম বটে যে আমায় কাবু করতে ওরা উপোস করে শুয়ে আছে, আমি কেন উপোস করে মরি? তাই হোটেলে খেতে এলাম। কিন্তু গলা দিয়ে ভাত কি গলে? তোমার ওই দিদিটি এখনো আছেন? আছে, ভাইয়ের চাকরির মায়া কাটিয়ে যেতে পারছে না। বলতে বলতে মুখ তুলে সে চোখ বড় বড় করে চেয়ে থাকে। পশুপতির স্ত্রী সাধারণভাবে একখানা শাড়ি পরে একেবারে হোটেলের খাবার ঘরের ভেতর এসে দাঁড়িয়েছে। দরজার কাছে বাইরে তার বাবা মা আর কিশোরী বোনটিকেও দেখা যায়। পিসিমা বোধহয় আসেনি, বড় দিদিটিও নয়।
এই যে তুমি এখানে। পশুপতির স্ত্রী যেন কত জন্মের আটকানো দম ছাড়ে। মা গো মা, না বলে এমন করে চলে আসে। তারপর পশুপতির বাবা ভেতরে আসে। গভীর স্নেহাতুর চোখে খানিকক্ষণ চুপচাপ চেয়েই থাকে ছেলের দিকে। আচমকা বলে,
তা তোমার মনের ইচ্ছাটা জোর করে বললেই পারতে। তোমার বিচার বিবেচনার উপর আমরা কি কথা কইতে যাব?
চেয়ে দেখি পশুপতির ক্লিষ্ট মুখ উজ্জ্বল হয়ে উঠেছে, আপনা থেকে সিধে হয়ে গেছে তার বাঁকা মেরুদণ্ডটা। মধ্যস্থ হয়ে আমি একটি প্রস্তাব করি। প্রস্তাবটি গৃহীত হয়। পশুপতির পরিবারটি বোধ হয় এই প্রথম ঘর থাকতে বাইরের এই নোংরা হোটেলে আসন পেতে ভাত খেতে বসে। আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।